ওম শান্তি শান্তি শান্তি। শোনো মা বাগদেবেশ্বরী, আমি জোড়হাতে বন্দনা করি। তুমি গো মা অগতির গতি, এই বিশ্বভুবন মাঝে যত বাগদান করে সতত, তোমার গুণে শুভ্র আলোক জ্যোতি। মাগো তোমার কৃপার গুণে বোকাজ্ঞানী হয় ভুবনে ছিল তার প্রমাণ কালিদাস। তুমি স্বর্গে ছিলে হরির বামে, এসেছো ওই ধরাধামে পুরাইতে জীবের অভিলাষ। তাই ব্যাস আর বাল্মীকি আদি তোমার সাধন যে সাধী, মাগো বিরচিল যে অমর ধারা। রবি ঈশ্বর শ্রী মধুসূদন হোমার দান্তে মিল্টন পেয়েছিল তোমার স্নেহ তারা। পেত্রার শেক্সপিয়ার ব্যাকন মিরকিচ্ছার বাইরন, মাগো দিল এরা তোমার পায়ে ফুল। এ আর রহমান লতা আলাউদ্দিন রবিশঙ্কর ভীমসেন ছিল ইয়ার বাংলার নজরুল। তাই জয়দেব আর বিদ্যাপতি বৃন্দাবন গোবিন্দ রায় ভারতী, আমি মধ্যযুগে দেখতে তাদের পাই। হরিদত্ত পূর্ণদাস লালন সবাইকে করেছ পালন, এরা সবাই ছিল তোমার ছায়ায়। এছাড়া যত যোগীবর পশু পাখি নারী নর, মাগো দেবতাও চাই তোমার প্রসাদ। এই সারা সংসার মাঝে নিত্য তোমার সূর্যে বাজে, সেই প্রসাদ পাওয়ার জাগলো মনে সাধ। তাই অধম প্রাণেশ মোহন বলে মাগো রাখিস মা তোর চরণ তলে, আমি বন্দিলাম আমার যথাশক্তি। অন্তিমে কালে গোমাতা আমি না ভুলে যেন তোমার কথা, ওই রাঙা পদে থাকে যেন মাগো অহৈতুকি ভক্তি। তাই গুরুর চরণ শিরে বন্দে সুর পাঁচালির ভাবে বন্দে, মাগো নামলাম এই মহান সংগ্রামে। পিতা মাতার চরণে করি হৃদয়ে ধারণ, প্রণাম আমার এই ভারত ভূমির নামে।
নামে।
আর সরযতই উপবিষ্ট কৃষ্ণ ভক্ত একনিষ্ঠ শ্রী গুরু প্রেমানন্দে গণিতাই গৌর হরি হরি বল। তাদের চরণে করে একবারে বন্দনা। গুরু বিজন চক্রবর্তী গুরু চিত্ত রঞ্জন করে অন্ধকার নাশ, সদাই আলোকে করে প্রকাশ, ওরে ভাঙে আমার অজ্ঞানের সীমানা।
এ আহায়া আহায়া এ আহারে এ আহা এ আহায়া
না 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 না। আপনারা জানেন সবাই, রচনা লিখতে গেলে লাগে ভূমিকা, রচনা লিখতে গেলে লাগে ভূমিকা, কীর্তন গান শুনতে গেলে লাগে গৌরচন্দ্রিকা, মনসা গান করার আগে বাবা গান গাই বন্দনা, ঠিক সেই কবি গানের শুরু করার আগে যে বন্দনা গান, যে গানখানা না হলে এই গান হয় না বাবা। এই গান প্রাচীন যুগে মা কালীকে উদ্দেশ্য করে লেখা হতো, আজকের যুগে এই গানটা বাবা যে যার ইষ্টদেবকে স্মরণ করে লেখে। এই গানটার নাম বাবা মাইকা বন্দনা। গানটার নাম বন্দনা, এই গানটার বিষয়টা মন্দ না, এই গান জ্ঞান আর ভক্তিতে ভরা, তার জন্য সর্ব অগ্রে শুরু এই বন্দনা গান আমার পাল্লাদার তিনি একখানা গান গিয়েছেন, তিনি তিনার গান গিয়ে বিষয়টাকে তিনি তিনার মতো করে রাখার চেষ্টা করেছেন।
না করা।
এবার আমি এসেছি, আমি আমার মতো করে রাখার চেষ্টা করব। কবি গান হচ্ছে এটা, কে কেমনভাবে রাখতে পারে। আয় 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 আয়। আমি কাকে ডাকি নাই? গোটা বিশ্বের মাঝে আমি দেখতে পাই ভগবান বলে কোথাও কিছু নাই। এখন বলছি আমি, খানিক পরে অন্য কথা বলতে পারি, কারণ এটা আমার বন্দনা গান। কি না মানুষই দেবতা করে তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর, চারিদিকে মানুষ। সেই মানুষকে আমি উদ্দেশ্য করে এই মানুষরূপী ভগবান, যে মানুষ আমাকে এই পৃথিবীতে এনেছে সেই ভগবান, যে মানুষ আমাকে এই আসরে উঠতে সাহায্য করেছে সেই ভগবান, যে মানুষ এখানে বসে আছেন সেই মানুষরূপী সেই ভগবান, সবাইকে একবার প্রণাম জানিয়ে আমি শুরু করি আপনাদের নামে। আয় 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 ও মানব তুমি, ওরে তুমি মহিয়া, ও মা মানব তুমি, আমি মানব, এই সবাই মানুষ, এই সবাই মানুষকে উদ্দেশ্য করে আমার গান। মানুষ তুমি, আরে তুমি মহিয়া,
মানব রে ও মানব রে ও মানব তুমি তুমি মহিয়া ও মানবে তুমি তুমি মহিয়া মানব তুমি মহিয়া মানব তুমি মহিমা
তুমি মহিমা গো, তুমি মহিমা গো, তুমি মহিমা গো, তুমি মহিমা মানুষ তুমি,
আমি কি বললাম? এটার নাম হচ্ছে ধোয়া, যেটা গানের প্রথমে মুখপাত করা হয়, নাম হচ্ছে ধোয়া। কি বললাম? মানব তুমি, অর্থাৎ মানুষ তুমি, তুমি মহিয়ান। অর্থাৎ এই আমি সমেত যত মানুষ এখানে বসে আছে, এই মানুষগুলোর পৃথিবীতে আসা আসতে, এই মানুষগুলোর পৃথিবীতে আসা এমনি এমনি হয়নি। এই মানুষগুলো পৃথিবীতে আসার আগে একটা ক্ষেত্র তৈরি করতে হয়েছে। সেই ক্ষেত্র তৈরি করার পরে ঐশ্বরিক নির্দেশে আমাদের সবার এই পৃথিবীতে আসা। যতজন মানুষ আছি আমরা সব ঈশ্বরের নির্দেশে, ঈশ্বর প্রেরিত আমরা সবাই এক একজনা পুরুষ। আমরা বাবা কেউ কমা নই। আমাদের মধ্যে থেকেই মানুষ আস্তে আস্তে উঠতে উঠতে কর্মের দ্বারা, জ্ঞানের দ্বারা সে গোটা বিশ্বের বুকে সর্বজন শ্রদ্ধেয় পূজ্য হয়ে ওঠে আর আমাদের মাঝেই খেলা করে। কেমন? ওরে ওরে নও তুমি শিব, ওরে নও তুমি ক্লীব। ক্লীব মানে কি? ব্যাকরণে লিঙ্গের মাঝে তিনখানা লিঙ্গ পাওয়া, চারখানা লিঙ্গ পাওয়া যায়। একটা হচ্ছে পুংলিঙ্গ, একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, একটা হচ্ছে উভয় লিঙ্গ, একটা হচ্ছে ক্লীব লিঙ্গ। এই গোটা জগতে যত কিছু বস্তু দেখতে পাওয়া যায় বাবা, চারটে শ্রেণীতে ভাগ করা যায়। একটা কি? একটা পুরুষ, একটা নারী। একটা পুরুষ ও নারী উভয়েই। আর একটা হচ্ছে ক্লীব, যার প্রাণ নেই, সে পুরুষও নয় নারী নয়। কিন্তু আমরা বাবা, আস্তে এদিকে খেয়াল করুন, আমরা বাবা ওই নারী পুরুষ বর্জিত নই, আমরা হচ্ছি শিব। তাই বললাম কি, ওরে নও তুমি ক্লীব, ওরে হও তুমি শিব, ওরে নও তুমি ক্লীব, হও তুমি শিব, কে নয় তোমার সমান।
কেহ নাই তো মারি সমান, কেহ নাই তো মারি সমান, ও কেহ নাই তো মারি সমান, কেহ নাই তো মারি সমান।
মানব তুমি তুমি মহিয়ান, মানব তুমি তুমি মহিয়ান, মানব তুমি তুমি মহিয়ান।
তাহলে আমরা কেউ ক্লীব নই, আমরা সবাই শিব। শিব অর্থে শিবের আসল মানে হচ্ছে পূর্ণময় সত্তা, মঙ্গলময় সত্তা যাকে, তাকে বলা হয় শিব। তাহলে আমরা সবাই শিব সত্তা থেকে জন্ম। আমরা কেউ বাবা দুনিয়ার অনিষ্ট করার জন্য আমাদের জন্ম কারো হয়নি। আমাদের এই মদ বিড়ি গাঁজা খেয়ে পড়ে থাকার জন্য জন্ম কারো হয়নি, মানুষকে মারার জন্য জন্ম কারো হয়নি। আমরা একটা ঈশ্বরের নির্দেশে আমাদের প্রত্যেকটা মানুষের জন্ম, এবং এই জন্মের মাধ্যমে এই জন্মটাকে সার্থকতা একমাত্র হতে পারে সৎকর্মের মাধ্যমে, ঈশ্বরত্ব প্রাপ্তির মাধ্যমে। আমরা সৎকর্ম জ্ঞান চেতনার দ্বারা ঈশ্বর যখন প্রাপ্তি আমাদের হয়ে যাবে বাবা, আমাদের সবার সেই দিন জীবনের উদ্দেশ্য সম্পূর্ণ হয়। কেমন? যেমন অমৃতের পুত্র তুমি, এই সৃষ্টির মাঝে সেরা, তোমার ইচ্ছাই সূর্য কিরণ ঘুরছে চন্দ্র তারা।
সূর্য চন্দ্র তারা।
ও তাই অমৃতের পুত্র তুমি এই সৃষ্টির মাঝে সেরা, তোমার ইচ্ছাই সূর্য কিরণ ওগো ঘুরছে চন্দ্র তারা। আসতে হ্যাঁ গো, আমার ইচ্ছাই সূর্য চন্দ্র তারা কি ঘোরে? না তো ঘোরে না, তো ওরা তো নিজের প্রকৃতির কাজ করে। কিন্তু মনে করুন আমি কালকের মধ্যে হঠাৎ নেই, তাহলে এই সূর্য চন্দ্র তারা গ্রহ নক্ষত্র পৃথিবী আমার বাড়ি ঘর টাকা পয়সা এগুলোর কোনো দাম থাকবে কি? আমি যদি না থাকি তাহলে এই বস্তুর কোনো দাম থাকে না। তাই এই বস্তুগুলোর দাম আমার জন্য, আমি আছি তাই। যতক্ষণ আমি আছি এই সূর্য আমায় কিরণ দেয়, চন্দ্র আমায় কিরণ দেয়, বাতাস আমায় বাতাস যোগায়, জল আমায় শীতলতা দেয়, সবাই আমাকে বাঁচিয়ে রাখে। কেন? কারণ আমরা উপনিষদে দেখতে পাই কি, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধমানি দিব্যানি তস্থুঃ বেদহমেতং পুরুষং মোহন্তমাদিত্যবর্ণং তমসোঃ পরস্মাৎ তমেব বিদিত্বা হৃতিমিত্তমেতি নান্যপন্থবিত্তয়নায়। বেদ পৃথিবীর সর্বপ্রথম লিখিত যে সাহিত্য লিখিত গ্রন্থ শাস্ত্র, সেই শাস্ত্রের বেদের যে উপনিষদ, সেই উপনিষদের মধ্যে কি বলা হচ্ছে? শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, হে বিশ্বের মানুষ তোমরা সবাই শোনো, তোমরা সব অমৃতের সন্তান। মানুষ কিন্তু পাপ থেকে জন্ম হয় না, মানুষের অ্যাক্সিডেন্টালে কোনো জন্ম হয় নাই। এই আমার জন্ম আপনাদের জন্ম সব একটা পূর্ণময় সত্তা থেকে হয়েছে, সেটাকে ঈশ্বরের কাছ থেকে। শৃণ্বন্তু বিশ্ব অমৃতস্য পুত্র আয়ে ধামানি দিব্যানি তস্তু, সেই অমৃতের যদি তোমরা সন্ধান কেউ কোনোদিন পাও তবে তোমাদের এই জীবন ধন্য হয়ে যাবে, এছাড়া আর কোনো পথ না। তাই গানে কি বলছি? ওরে অমৃতের পুত্র তুমি এই সৃষ্টির মাঝে সেরা, ওগো তোমার ইচ্ছাই সূর্যের কিরণ ঘুরছে চন্দ্র তারা।
সূর্য চন্দ্র তারা।
ওরে গন্ডুষে ধরিয়া তুমি,
ওই গন্ডুষে ধরিয়া নন্দ,
ওরে গন্ডুষে ধরিয়া তুমি
গন্ডুসে দরিয়া যাবি।
একদিন সমুদ্র করেছ পার।
মানব তুমি, তুমি মহিয়ান, ওগো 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 মানব তুমি, তুমি মহিয়ান।
সমগ্র দেবতারা যখন দৈত্য দানবদের কাছে পরাজিত হয়ে গেল, তখন দেবতারা যখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ পারল না বাবা, তখন দেবতারা গোল টেবিল বৈঠক করে সিদ্ধান্ত নিল, ডিসিশন নিল কি না, এই মানুষের মাঝে একজন আছে, তার নাম অগস্ত্য মুনি, তার কাছে সবাই চলো। সবাই মিলে যখন অগস্ত্য মুনির কাছে এলো, অগস্ত্য বাবু ভালো আছেন? বলছে হ্যাঁ ভালো আছি। একটা হেল্প করতে পারবেন? বলছে হ্যাঁ বলুন কি করতে হবে, আপনাদের জন্য জীবন দিয়ে দিতে রাজি। ভগবান দেবতা সবাই মিলে একসাথে এসে অগস্ত্য মুনিকে বলল, আমরা বড় পরাজিত, বড় ক্লান্ত। কেন না এই দৈত্য দানব এরা সবাই সারা দিনে লড়াই করে, আর যখন দেবতারা তাদেরকে মারতে যায় তখন এই দৈত্য দানবগুলো এসে সমুদ্রের তলায় লুকিয়ে যায়। আমরা বারে বার পরাজিত হই, তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কি করা যাবে? যদি এই সমুদ্রের জল আপনি সব খেয়ে নিতে পারেন, তাহলে বাবা আমরা দৈত্যদের মেরে আবার স্বর্গরাজ্য দখল করতে পারব। সঙ্গে সঙ্গে এই মানুষরূপী অগস্ত্য, বুঝতে পারছেন, এই মানুষরূপী অগস্ত্য, এই সমস্ত মানুষরূপী অগস্ত্য, এই অগস্ত্য সেই দিন সমুদ্রের জল, সাত সমুদ্রের জল এই গন্ডুসে করে পান করেছিল। এ কি সম্ভব? এ মানুষের দ্বারা সম্ভব। ওরে গন্ডুসে ধরিয়া তুমি,
গন্ডুসে দরিয়া তুমি,
ওরে সমুদ্র করেছ পার।
মানব তুমি, তুমি মহিয়ান, ওগো মানব তুমি, তুমি মহিয়ান, ওগো মানব তুমি, তুমি মহিয়ান, ওগো মানব তুমি, তুমি মহিয়ান।
তাহলে ভক্তির পথে যেতে গেলে কি করতে হবে? নিজের লক্ষ্য পূরণের জন্য যেতে গেলে কি করতে হবে? বিবেকানন্দের আশ্রয় গ্রহণ করতে হবে। বিবেকানন্দ চিকাগো ধর্ম সভায় উত্তপ্ত কণ্ঠে বলছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধিত। ওঠো, জাগো, নিজের লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। যারা বাবা চাকরির পরীক্ষার জন্য খাটছো তারা লেগে থাকো, চাকরি পাবে। যারা ভক্তির ভক্তির রাজ্যে যারা ভগবানকে খুঁজছো লেগে থাকো, ভগবানকে পাবে। যারা বাবা যে কাজ করছো কাজ ছেড়ো না। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধ, তোমার কাছে এসে হাজির হবে, নিজেকে প্রস্তুত করো। হ্যাঁ, Arise, awake, stop not till the goal is reached. তাই ওঠো, জাগো, আলস্য ত্যাগো, তোমার লক্ষ্য নয় কদূর। তুমি সিংহ শিশু নবী যিশু বুদ্ধ আর গৌর।
হাই গো বুদ্ধ আর গো।
ও তাই ওঠো, জাগো, আলস্য ত্যাগো।
আহা
আলস্য করে যদি বসে থাকা যায় বাবা, আমাদের মানবের সব থেকে বড় শত্রু হচ্ছে আলস্য। তোমার লক্ষ্য নয় কদূর, তুমি সিংহ শিশু নবী যিশু বুদ্ধ আর গৌর।
আর বুদ্ধ আর গো।
এই দাঁড়াও। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি পশুদের রাজা কাকে বলা হয়, আপনারা জানেন কেউ? আস্তে আস্তে, পশুদের রাজা কে? সিংহ। আচ্ছা, মনে করুন এই পশুদের রাজা সিংহ, তাহলে এই যে পশুদের রাজা সিংহ, একজন সিংহ বাচ্চা জন্মালো, সে বড় হলো, সমস্ত পশুরা মিলে সিংহাসনে বসিয়ে তাকে অভিষেক করলো কি না সে জন্মসূত্রেই রাজা? দেখবেন এই সিংহ জন্ম হলো, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই বাবা সে রাজা। তাহলে একটা মানব শিশু যে জন্ম হলো আজ, সে জন্ম হওয়ার সাথে সাথে এই গোটা বিশ্বের রাজা, প্রত্যেকটা মানব শিশু, প্রত্যেকটা মানুষ সে জন্মসূত্রেই এই গোটা পৃথিবীর রাজত্ব করার অধিকার পায়। সে যদি সে যোগ্য হয়, মহাপ্রভু চৈতন্যের মতো যদি কে কেউ হতে পারে, নবীজির মতো কেউ যদি হতে পারে, বুদ্ধের মতো কেউ যদি হতে পারে, গোটা বিশ্ব তার পদে মাথা নত করে। আজ মহাপ্রভু চৈতন্য কাউকে টাকা দেয়নি, কাউকে পয়সা দেয়নি, কাউকে জমি দেয়নি, কাউকে সোনা রূপ ঘর বাড়ি কিছু দেয়নি বাবা। কিন্তু আমরা সবাই সকালবেলায় বলছি কি, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে।
ওরে যেই জনা মরে গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
রে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম।
তাহলে এই যে জন্মসূত্রে আমি এই গোটা বিশ্বের কর্তৃত্ব করার অধিকার নিয়ে জন্মেছি। তাই বললাম কি, ওঠো জাগো আলস্য ত্যাগ, তোমার লক্ষ্য নাই দূর, তুমি সিংহ শিশু, সিংহ শিশু নবী যিশু বুদ্ধ আর গৌর।
হায় বুদ্ধ আর গো
দেখো ও দেখো তোমার ওই চরণের আঘাত,
তোমার ওই চরণের আঘাত,
ভাইরে তোমার ওই চরণের আঘাত,
চরণে রাধা
আস্তে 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 মানুষের চরণের আঘাত, মানুষের চরণ চিহ্ন কোথায় পাওয়া যায়? ওরে বক্ষে বহে ভগবান।
মানব তুমি তুমি মহিয়া, ও গো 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 মানব তুমি তুমি মহিয়া।
আপনারা সবাই জানেন ভগবানের পক্ষে ভৃগুমুনির পদচিহ্ন ছিল। আচ্ছা মনে করুন তো, এই ভৃগুমুনি কি কোনো দেবতা না ভগবানের থেকে বড়? কেউই তো নয়। ভগবানের একটা সৃষ্ট জীব। কে না ভৃগুমুনি হচ্ছে একজন মানুষ, আপনার মতো আমার মতো, এই খেটে খাওয়া মানুষের মতো একজন মানুষ। তিনি এমন কর্ম করলেন যে কর্মের দ্বারা এই মানুষের পদচিহ্ন ভগবানের বুকে ঠাঁই পেল। কোনো দেবতার পদচিহ্ন নয়, কোনো পশুর পদচিহ্ন নয়, রাধার পদচিহ্ন নয়, কারো পদচিহ্ন নয় বাবা। ওরে তোমার ওই চরণের আঘাত,
তোমার চরণে রাধা।
ওরে বক্ষে বহে ভগবান।
আরে বকে ভয়ে ভগবান, বকে ভয়ে ভগবান।
মানব তুমি তুমি মহিয়া, মানব তুমি মহিয়া, মানব তুমি তুমি মহিয়া।
তাই এই যে মানুষের মাঝে এসে এই মানুষের চরণ স্পর্শ করে মানুষের নাম লয়ে দাঁড়ালা,
হায় হায় মরি মরি নাম লয়ে দাঁড়ালা।
এ যে মানুষের মাঝারে এসে নাম লয়ে দাঁড়ালাম।
মানুষের মাঝারে।